আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন গুগল টেলিভিশনে কিভাবে জিমেইল অ্যাড্রেস অ্যাড করতে হয়। I mean আপনি নতুন একটা মেইল সংযোজন করবেন, অ্যাড করবেন, সেক্ষেত্রে কিভাবে করবেন। তাহলে আমরা চলে আসি, এটা আমাদের একটা গুগল টিভি আর এটা হচ্ছে তার রিমোট। আমাদেরকে চলে আসতে হবে হচ্ছে সেটিং অপশনে। এটা হচ্ছে হোম পেজ। আমরা সেটিং অপশনে চলে আসবো। এই যে ডান পাশের কোনার দিকে সেটিং অপশন, সেটিং অপশনে এসে তার ডান পাশে আছে হচ্ছে মেইল অ্যাড্রেস। হ্যাঁ, মেইল অ্যাড্রেসে এসে ওকে বাটন ক্লিক করব। তখন এখানে দেখাবে যে মেইলটা আমার ওপেন আছে ওয়ালটন টিভি, অ্যান্ড ডান পাশে আর একটা অপশন দেওয়া আছে হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু নতুন একটা মেইল অ্যাড করতে চাচ্ছি, অ্যাড অ্যাকাউন্টে চলে আসবো, এসে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে এই যে এখানে দেখা যাচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন, আর নিচেরটা হচ্ছে অ্যাড এ কিড, মানে বাচ্চাদের জন্য যদি কোনো কিছু দিতে চান তাহলে আমরা সেটা করতে চাচ্ছি না, আমরা নতুন একটা মেইল অ্যাড্রেস অ্যাড করতে চাচ্ছি। এখানে ওকে ক্লিক করলাম, আমাদের সার্চ নিচ্ছে। নেটওয়ার্ক যত ফাস্ট হবে ততই কিন্তু ফাস্ট হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, নিচে দেখেন নিচে দেয়া আছে যে সাইন ইন অন টিভি, আমরা এটাতে অপশন ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের সেই মেইলটা দেওয়ার জায়গা চলে আসলো। এখন আপনারা step by step, I mean এখানে মেইল অ্যাড্রেস, মেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তারপরে পাসওয়ার্ড অপশন আসবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখাতে পারছি না, mail address and password address এই দুইটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনার নতুন মেইল অ্যাড্রেসটা সংযোজন হয়ে যাবে। এছাড়াও যদি আপনারা যে কোনো প্রয়োজনে সমস্যার সম্মুখীন হন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি জানতে চাচ্ছেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপাতত এতটুকুই, ভালো থাকবেন সবাই।